জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি ডক্টর ইউনূসের শ্রদ্ধা। সব মন্ত্রণালয়ে ছাত্রদের সম্পৃক্ত করা হচ্ছে সহকারী উপদেষ্টা করে। প্রয়োজনে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত জয়। পুলিশ সদস্যদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার। এই সরকার জনগণের অধিকারকে প্রাধান্য দেবে অ্যাটর্নি জেনারেল। jessore সীমিত পরিসরে থানা পুলিশের কার্যক্রম শুরু। পাইকগাছায় দুর্বৃত্তদের হামলায় সাবেক ইউপি সদস্য নিহত। নড়াইলে নিখোঁজের 2 দিন পর কৃষকের মরদেহ উদ্ধার। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ৯ আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সকাল ৯টা ৫৩ মিনিটে মুষলধারে বৃষ্টির মধ্যেই পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। এ সময় বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম জানায়। শহীদদের স্মরণে বিউগলে বাজানো হয় করুণ সুর। প্রধান উপদেষ্টার সঙ্গে আরও ছিলেন অন্যান্য উপদেষ্টারা, তিন বাহিনীর প্রধান এবং উচ্চপদস্থ বেসামরিক ও সামরিক কর্মকর্তারা। অন্তর্বর্তীকালীন সরকারের সব মন্ত্রণালয়ে উপদেষ্টাদের পাশাপাশি কাজের ক্ষেত্রে আন্দোলনকারী শিক্ষার্থী প্রতিনিধিদেরকেও সম্পৃক্ত করা হচ্ছে। এ বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত হলো, আন্দোলনকারী ছাত্রদের সহকারী উপদেষ্টা বা এরকম কোনো পদায়ন করে ছাত্রদের বিভিন্ন মন্ত্রণালয়ে তদারকির সুযোগ করে দেওয়া হবে। শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়। পরে সাংবাদিকদের একথা জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। ছাত্র জনতার বিক্ষোভে পদত্যাগের পর দেশ ছেড়ে গেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই পরিস্থিতিতে তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন তিনি রাজনীতিতে যোগ দিতে প্রস্তুত। আজ শুক্রবার এ তথ্য জানিয়েছেন ভারতের গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া। এর আগে রাজনীতিতে আসতে অনীহার কথা জানালেও বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে তার বাসায় বসে টাইমস অফ ইন্ডিয়ার সঙ্গে ফোন কলে জয় বলেন, দল ও দলের কর্মীদের বাঁচাতে যা প্রয়োজন তা আমি করব। জয় আরও জানান, প্রয়োজনে যদি আমাকে রাজনীতিতেও আসতে হয় তাতেও পিছপা হব না। প্রশাসনিক কারণে বরখাস্ত হওয়া কর্মকর্তাদের কাজে ফেরানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ পুলিশ। তাদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হয়েছে। শুক্রবার পুলিশ সদর দপ্তরে জারি করা এই আদেশে এই সিদ্ধান্ত জানানো হয়। আদেশে বলা হয়, পুলিশের সব ইউনিটে প্রশাসনিক কারণে সাময়িক বরখাস্ত হওয়ার আদেশ প্রত্যাহার করতে আদেশক্রমে নির্দেশ দেওয়া হলো।
jessore আঞ্চলিক সংবাদ। বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার ক্ষুণ্ণ করে এমন কোনো পদক্ষেপ এ সরকার শক্তভাবে প্রতিরোধ করবে বলে আশা ব্যক্ত করেছেন নবনিযুক্ত অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান। শুক্রবার সকালে নিজ গ্রাম ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বারৈপাড়া গ্রামে তার পিতা শেখ ইসরাইল মাস্টারের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে সকালে তিনি গ্রামে এলে হাজার হাজার মানুষ তাকে অভিনন্দন জানাতে আসেন। যশোরের সীমিত পরিসরে থানা পুলিশের কার্যক্রম শুরু হয়েছে। শুক্রবার বেলা 11:30 থেকে পুলিশ সদস্যরা থানায় যোগ দিতে শুরু করেন। যশোরের পুলিশ সুপার মাসুদ আলম জানান, জেলার ৮ থানাতেই পুলিশ সদস্যরা কাজে যোগদান করেছেন। দ্রুতই মাঠ পর্যায়ে তারা কাজ শুরু করবেন বলে জানান তিনি। জনগণের আস্থা অর্জনে সকল পুলিশ সদস্যকে কাজ করার আহ্বান জানানো হয়েছে বলে জানান তিনি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার শহরের দড়াটানার ভৈরব চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশের যশোর জেলা শাখার গণসমাবেশ হয়েছে। এতে বক্তব্য রাখেন জেলা সভাপতি মিয়া আব্দুল হালিম, খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সোয়াইব হোসাইন সহ অন্যরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের স্মরণে শুক্রবার যশোর কেন্দ্রীয় শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করেন শিক্ষার্থীরা। নড়াইলে নিখোঁজের ২ দিন পরে হাকিম শেখ নামের এক কৃষকের মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার ভোরে চিত্রা নদীর রঘুনাথপুর ঘাট এলাকা থেকে এলাকাবাসী তার মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। ৭ আগস্ট সন্ধ্যা ৭টার দিকে বড়গাতি বাজারে আসলে হাকিম শেখকে কিছু লোক চলমান আন্দোলনের ব্যাপারে হুমকি দেয়। এরপর বাজারে ভাঙচুর ও মোটরসাইকেলে আগুন দেয় দুর্বৃত্তরা। ঘটনা টের পেয়ে সেখানে সেনা টহল গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রাত ৯টার পর থেকে আর খোঁজ পাওয়া যায়নি হাকিমের।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
খুলনায় পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের সাবেক ইউপি সদস্য ও ইউনিয়ন সাংস্কৃতিক জোটের সহকারী সমন্বয়ক স্বপন বিশ্বাসকে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার দিবাগত রাত ৯:৩০টার দিকে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এলাকাবাসী ও নিহতের পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ির পার্শ্ববর্তী বাজারে চা খেতে যান। সেখান থেকে আসার সময় রাত আনুমানিক ৯:৩০টার দিকে দুর্বৃত্তরা তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে বাড়ির পার্শ্ববর্তী সর্দার বাড়ির সামনে ওয়াবদার রাস্তার উপর ফেলে রেখে যায়। পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।